দেখো, প্রথমেই ছবি দেখাবো। প্রায় সাড়ে সাত ঘন্টার পর আজ আমরা দেখতে পাচ্ছি পিসি মায়া সাহা তিনি কিন্তু বেরিয়ে যাচ্ছেন। আমরা কথা বলবো। মূলত আপনাকে যে জিজ্ঞাসাবাদ করা হলো, জীবনকৃষ্ণ সাহার বাবা যে অভিযোগ এনেছিলেন সেই ভিত্তিতে,
হ্যাঁ, এটা মিথ্যা, এটা আজকেই বোঝা গেল সবই মিথ্যা।
না না কি প্রশ্ন করলেন ED অফিসাররা?
হ্যাঁ, বললো আপনার বিশ্বনাথ সাহা যেগুলা করেছিল সে এটা বোঝাই যাচ্ছে, এগুলা সত্যি। আমাকে জিজ্ঞাসা করলো, আমি বললাম মিথ্যা, হিংসা হিংসি।
আপনি কি ডকুমেন্ট, কি নথি জমা দিলেন? আপনি প্রবেশ করার সময় সকালে বলছিলেন যে একাধিক সম্পত্তির নথি আপনি জমা দিতে এসেছেন, তো সমস্ত নথি জমা দিয়েছেন?
সমস্ত পায় হয়নি, বললো কি বাকি আছে সেগুলা পরে ডাকবো, তাই বল।
তো কতদিনের মধ্যে দিতে বলেছে?
এই দশ পনেরো দিনের মধ্যে।
আবার কি ডেকেছেন আপনাকে?
না, বললো আমি জানিয়ে দেবো, তাই বল।
Jibankrishna Saha কোনোভাবে আপনার মাধ্যমে কোনো সম্পত্তি কিনেছেন কিনা এই প্রশ্ন করেছেন তো?
হ্যাঁ, জিজ্ঞাসা করেছিল কি, আমি বললাম না, তাই বললাম।
মূলত কি সম্পত্তি নিয়েই?
হুম।
আচ্ছা, আপনি যে সম্পত্তি কিনেছিলেন সেখানে নগদ কোনো লেনদেন হয়েছে কিনা এই প্রশ্ন,
না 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 না, লগন কিচ্ছু হয়নি।
এটা ED আধিকারিকরা জানতে।
হ্যাঁ হ্যাঁ, যাইতেছিল, আমরা লোন নিয়ে করেছি ব্যাংকের।
ব্যাংকের কোনো স্টেটমেন্টের কপি জমা দিয়েছে?
হ্যাঁ দিয়েছি।
সেখানে নগদ টাকা জমা পড়েছে কোথাও? এটা ED সূত্র মারফত।
না না, জমা পড়েনি। না
আজকে যে জিজ্ঞাসাবাদ মুখোমুখি বসানো হয়েছিল আপনার সঙ্গে?
না না না, আজকে বসানো হয়নি, না।
আমরা দেখতে পাচ্ছি প্রায় সাড়ে সাত ঘন্টা জিজ্ঞাসাবাদ এবং পিসি মায়া সাহা, যিনি সাঁইথিয়া পুরসভার ন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, তিনি কিন্তু বেরিয়ে যাচ্ছেন এবং তিনি যেটা জানাচ্ছেন যে তিনি নথি জমা দিয়েছেন মূলত সম্পত্তি সংক্রান্ত নথি, এবং তিনি যেটা বলছেন যে সেই নথি কিছু ডকুমেন্ট ছিল না, সেই ডকুমেন্ট দিতে বলা হয়েছে। সব মিলিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি জীবনকৃষ্ণ সাহার বাবা যে অভিযোগ এনেছিলেন মূলত সেই অভিযোগের ভিত্তিতে একাধিক প্রশ্ন করা হয় এবং সম্পত্তি সংক্রান্ত তথ্য জানার জন্যই আজকে আমরা দেখতে পাচ্ছি সাড়ে সাত ঘন্টা জীবনকৃষ্ণ সাহার পিসি মায়া সাহা তাকে জিজ্ঞাসাবাদ করা হলো।
হ্যাঁ প্রকাশ,
এই মুহূর্তে তারা কিন্তু সিজিও কমপ্লেক্স ED দপ্তর থেকে বেরিয়ে
একেবারে প্রায় সাড়ে সাত ঘন্টা পর maha Saha তিনি বেরিয়ে এলেন কিছুক্ষণ আগেই। প্রকাশ, এখনো পর্যন্ত কি খবর পাওয়া যাচ্ছে? মুখোমুখি বসিয়ে কি জিজ্ঞাসাবাদ করা হয়েছে?
না দেখো, ED সূত্রের খবর মুখোমুখি বসিয়ে কিন্তু জিজ্ঞাসাবাদ করা হয়নি। আমরা আরেকবার কথা বলে নেব মায়া সাহার স্বামীর সঙ্গে। মুখোমুখি বসিয়ে কি জিজ্ঞাসাবাদ করা হয়েছে?
মুখোমুখি বসে জিজ্ঞাসাবাদ করা হয়নি, করা হয়নি।
আজকে জিজ্ঞাসাবাদের মূল ভিত্তি কি ছিল, মানে কি জানতে?
ব্যক্তি আমাদের যেগুলো ED যে গেছিলো আমার বাড়ি।
একেবারে প্রকাশ, অর্থাৎ ED র তরফ থেকে যে দাবিটা করা হচ্ছিল যে টাকা লেনদেন হয়েছে জীবনকৃষ্ণ সাহার সঙ্গে তার আত্মীয়দের, এবং এই সংক্রান্ত বিষয়ে জিজ্ঞাসাবাদের জন্য মা সাহাকে আজকে ডেকে পাঠানো হয়।
হ্যাঁ, জায়গা
প্রায় সাড়ে সাত ঘন্টা পর সিজিও কমপ্লেক্স থেকে বেরিয়ে এলেন তিনি।
আমার নামে আমার হাজবেন্ডের
ধন্যবাদ প্রকাশ।
দাঁড়িয়ে যান, আপনি দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান।